ব্যবসায়ীরা সবসময় চাইবে ব্যবসা বড় করতে। আর সাধারণ মানুষের সেন্টিমেন্ট কিভাবে কাজ করে সেটা হলো, আপনি এমন খাবার খাবেন যেটা সস্তা, অ্যাভেলেবেল, মানে দাম কম হইতে হবে এবং অ্যাভেলেবেল পাওয়া যায়, ঘরের কাছে পাইতে হবে, আর সবাই খায়। এই আর যেমন ভাইরাল কেক, তা আমি কালকে স্ট্যাটাস দিচ্ছি, দেখেন আমার মতে সবাই যারা ভাইরাল কেক খাবে, উল্টাপাল্টা খাবার খাবে, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাবে এবং অনিয়ম জীবনযাপন করবে, রাত জাগবে, টেনশন করবে এবং অলসতা বিলাসিতা করবে, তো আমাদের ডাক্তারদের জন্য ভালো, কিন্তু যে করলো তার জন্য মোটেই ভালো না। সেটা দুনিয়া বা আখেরাত যেটাই বলেন, কোনো দিক থেকে ভালো না। তাহলে আপনি স্রষ্টার নিয়ম না মেনে এই পৃথিবীতে শান্তি পাবেন, আর মরে গেলে তাহলে প্রায়োরিটি সেটিংস করতে হলে সবার আগে আপনি যদি এভাবে করেন যে সকল সবার উপরে আমি আখেরাতমুখী যে কাজগুলো আছে সেটা আগে করব। যেভাবে আল্লাহ খেতে বলেছেন হালাল তৈয়ব খাবো, যেভাবে এক ভাগ খেতে বলেছেন এক ভাগ খাবো, রোজা রাখবো, ক্ষুধা লাগলে খাবো, এবং আমরা আমাদের নফসের দাসত্ব করব না। আর হলো সবাই যা করে আমরা তা করব না। একটা লোক ধ্বংস হইতে হলে সবাই যা করে সেটা করলে সে ধ্বংস হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।